This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.
আজকের ভিডিওতে আমরা কিছু মানুষকে আয়নায় নিজেদের মুখ দেখাতে চাই। ওমরের বিরুদ্ধে উল্টাপাল্টা কথা বলা মানে কি? কি সত্যি সত্যি কথা বলা নাকি সির্ফ হেট ছড়ানো? হ্যাঁ,
আমি জাস্ট ওমরের ছোট্ট একটা ভুল নিয়ে ছোট্ট একটা ভিডিও বানাইছিলাম, কিন্তু সেখানে কিছু মানুষ এসে আমার বাবা মাকে ইচ্ছা মতো গালি দিচ্ছিল, যেটা আমি সহ্য করতে পারি না। আর একটা রাগ থেকেই ওমরকে নিয়ে ওই ভিডিওটা বানাইছিলাম।
মা ব্যবসায়ী,
মা ব্যবসায়ী।
মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী, মা ব্যবসায়ী
জিসান আর ফারাবির লজিক এতটাই শক্তিশালী যে যদি ভাই নিউটন বেঁচে থাকতো না, সে হয়তো নিজের আবিষ্কার ফিরিয়ে নিত।
করতেছে। দেখো এবার কেমন লাগে। মা ব্যবসায়ী নিয়ে আমিও কিছু বলছি।
ওদের কথাগুলো এতটাই অর্থহীন যে ভাই গুগল ট্রান্সলেটও কনফিউজ হয়ে যায়।
আম্মা, একদিন আমি একটা হ্যারিয়ার কিনবো। আমি ওই হ্যারিয়ার কইরা তোমার হ্যারিয়ার চড়াই লয়ে যাবো আমার ওই বাপের বাড়িতে। সেই বাপের বাড়িতে তোমার অসম্মান করা হয়েছিল খালি তুমি গরিব দেখা।
যারা অন্যর মাকে নিয়ে কথা বলে তারা কি নিজেদের মা বাবাকে আসলেও সম্মান করে? আর করলেও কতটুকু সম্মান করে ভাবার বিষয় না। যারা ইউটিউবে বাজে কথা বলে ভাইরাল হওয়ার চেষ্টা করে তারা আর নিউজ পেপারের ফেক হেডলাইনের মধ্যে কোনো পার্থক্য নেই ভাই, কোনো পার্থক্য নেই। দেখো ভাই, লজিক নিয়ে কথা বলতে গেলে আগে তো লজিক থাকতে হয়, তাই না? এদের কথা শুনলে মনে হয় পৃথিবীর সব সিরিয়াস মানুষ এদের কাছ থেকে কমেডি শিখতে পারে। নিজেদের কন্টেন্ট নেই, তাই অন্যের নাম ভাঙিয়ে হিট খেতে আসে। ইন্টারনেটে ফেম পাওয়ার জন্য কি নেগেটিভিটি ছড়ানো একমাত্র রাস্তা? ওমরের কাজ, ওমরের চরিত্র, ওমরের প্রতি দর্শকের ভালোবাসা, এসব কি তবে এক মুহূর্তে মিথ্যা হয়ে যাবে? ওমরকে কয়েকজন মানুষ হেট ছড়াচ্ছে, একজন মানুষের পরিবারকে নিয়ে বাজে কথা বলা, এটা শুধু একটা বাজে কমেন্ট নয় ভাই, এটা একজন মানুষ হিসেবে নিচু মন মানসিকতার পরিচয় ভাই। আর হ্যাঁ ভাই, একটা কথা মনে রাখো, এই ভিডিও কারো বিরুদ্ধে হেট ছড়ানোর জন্য নয়, শুধু দেখানোর জন্য যে সত্যিকারের সম্মান কাকে বলে। সো গাইস, এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছো তাদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ধন্যবাদ। আর গাইস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট এন্ড চ্যানেলটাই যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, খোদা হাফেজ।